বলো, আগে বলো happy birthday to you, happy birthday বলো না, হ্যাপি বার্থডে টু you.
না। আচ্ছা, নিক নিক নিক।
আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা সেলিব্রেশন। আজকে সেলিব্রেশনের উপলক্ষ হলো আমাদের এই চ্যানেলটাতে এই অল্প কয়েকদিন আগে দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে এবং সেই উপলক্ষে আমরা আজকে একটা ছোট্ট সেলিব্রেশন করব। আমরা বনলতা থেকে একটা কেক নিয়ে এসেছি, কেকটা আপনাদের দেখাই। এই দেখো আমাদের কেক। দাঁড়াও, এটা কি কালার মাহিরা? ইয়েলো। হ্যাঁ, ইয়েলো কেক। চলো বিছানায়, চলো বিছানায়। আমরা এখন এই সেলিব্রেশনটা করব। আর এই সেলিব্রেশনের অংশীদার আপনারাও সবাই, কারণ আপনারা আমাদের সাথে না থাকলে এই সেলিব্রেশনটা আজকে করা হতো না। আরো আগে করার ইচ্ছা ছিল, কিন্তু বাচ্চাদের পরীক্ষার কারণে দেরি হয়ে গেছে, তো আর দেরি করতে চাচ্ছি না। আমাদের ছোট বেবিটাও আর দেরি করতে চাচ্ছে না। চলেন আমরা শুরু করি আমাদের সেলিব্রেশন এবং কেকটা কেটে ফেলি। এই হচ্ছে আমাদের কেক, আর এই হচ্ছে মাহিরার অস্থিরতা কেকের জন্য। চলো যাই, আসো আসো। ইয়ে, আমাদের কেক। মাহিরা এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে বসো। হ্যাঁ,
পাতাটা দেখে মনে হচ্ছে রিয়েল।
নাইস না? একদম রিয়েল রিয়েল লাগছে। বলো, আগে বলো happy birthday to you, happy birthday বলো না, হ্যাপি বার্থডে টু you.
না। আচ্ছা, নিক নিক নিক।
খাও, আপকে খাইয়ে দাও। Thank you. Moutushi পাখি সোনা, we are missing you. তুমি তাড়াতাড়ি এসে আমাদের সাথে কেকটা খেয়ে নিও। এখন আমরা চলো কেকটা কাটি। ধরো আমার হাত ধরো সবাই। মাহিরা এটা ধরো, এটা রাখো, এটা রাখো, চাকু ধরো, চাকু। আমরা কেক কাটি। One two three, one two three,
ও বললো
four বলেছ, আমি তুলে দিচ্ছি।
ডাইনোসর,
ওয়েট, আমাদের এই যে সুন্দর কেক, এই নাও, এই নাও, তুমি একটু খাও।
ডাইনোসর,
ছোট্ট কেক, এই নাও, এটা তোমার। মজা হচ্ছে, ভিডিও হচ্ছে কিন্তু।
ডাইনোসর।
Thank you. তোমাকে একটু খাইয়ে দেই।
আমি তুলে দিচ্ছি। হ্যাঁ মাহিরা, এটা এটা নাও নাও। এইবার আমাদের দর্শকদের জন্য এই কেকগুলো, সবাই একটু করে কেক খাবেন আর বেশি বেশি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন চ্যানেল আমরা এরপরে খুব তাড়াতাড়ি পাঁচ হাজার মেম্বারের পাঁচ হাজার সাবস্ক্রাইবারের জন্য একটা বড় কেক নিয়ে এসে কাটতে পারি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।